আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আমি কিন্তু চলে এসেছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আনকমন কাপড় হবে শিফন জর্জেটের মধ্যে, ক্রেপ বডিটা
আচ্ছা, শিপনের মধ্যে নতুন কিছু চলে এসেছে সুমাইয়া ফ্যাশনে। এগুলো থাকছে আপনার ক্রেপ করা, শিপনের মধ্যে ক্রেপ করা রয়েছে।
একদম ক্রেপ। কাপড়টা অনেক সফট থাকবে আর ডিজাইনগুলো থাকবে একদম আনকমন।
আচ্ছা, 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহরের মধ্যে থাকছে। আর কাপড় দেখেন ক্রেপ করা রয়েছে।
এগুলোতে গাউন, শাড়ি, জামা যে যেটা বানাবেন ওইটাই হবে ক্রেপ বডি, ঠিক আছে?
আচ্ছা,
কাপড়গুলো ভালো হবে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি 180 টাকা গজ।
মাত্র 180 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন ক্রেপগুলা। এই যে দেখেন, এটাতে ভালো ক্রেপটা বোঝা যাচ্ছে, প্লেন না কিন্তু, এগুলো ক্রেপ করা রয়েছে। হ্যাঁ, এগুলোতে বোরখা বানাতে পারবেন, গরমের মধ্যে পরে আরাম রয়েছে।
এই যে এটা হবে সীতা,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারটা দেখেন, একদম আপনার খুব সুন্দর একটা কুসুম কালার থাকছে, অফ সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোট ছোট ফুল।
এই যে একদম এগুলোতে জামা বানালে যে সুন্দর লাগবে না, অনেক সুন্দর লাগবে গাউন জামা বানাইলে।
হ্যাঁ, গাউন জামা বানালে খুব ভালো লাগবে। দেখেন ছোট ছোট ফুল থাকছে,
হ্যাঁ, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, অনলি 180 টাকা গজ।
180 টাকা পার গজ থাকছে। খুব দ্রুত নক দিবেন কিন্তু,
এই যে আনকমন কাপড় কিন্তু বেশি নাই, অল্প আছে।
অল্প কাপড় আছে।
এই যে ক্রেপ করা,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা রয়েছে হোয়াইটের মধ্যে, ডিজাইনটা দেখেন নতুন, একদম নতুন এসেছে। ডিজাইনটা দেখেন খুব সুন্দর,
এই ডিজাইনটা দেখুন,
এটাও কিন্তু অনেক সুন্দর। দূর থেকে খুবই আকর্ষণীয় লাগছে এবং কাছ থেকে যদি দেখে বুঝতে পারবেন, কাছ থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে,
এটাতে বোঝা যাচ্ছে বেশি ক্রেপ করা।
খুবই সুন্দর। দেখেন বল প্রিন্টের মধ্যে ক্রেপ পেয়ে যাচ্ছেন,
এই যে
ক্রেপ করা। এটা দিয়ে যদি গাউন মেক করেন কত সুন্দর লাগবে। কাপড়ও কিন্তু কম, 4.5 গজের মধ্যে হয়ে যাচ্ছে, 3.5 হাত, একদম ফুল 3.5 হাত বহর, মাত্র 180 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড়গুলা।
প্রাইসটা 180 টাকা গজ।
এটাও রয়েছে কালোর মধ্যে ক্রেপ করা রয়েছে, এই যে দেখেন কত সুন্দর দেখতে। এই কালারটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার থাকছে। দূর থেকে দেখেন কেমন, আপনি যদি কাছ থেকে দেখে বুঝতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। খুব দ্রুত নক দিতে হবে।
হ্যালো বলো।
ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, আপনারা খুব দ্রুত নক দিবেন, খুব সুন্দর সুন্দর ড্রেস মেক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে
হ্যাঁ, নতুন আসছে। হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দিচ্ছি তো, দাঁড়াও দিচ্ছি।
সাদাটা দেখেন,
এই দেখেন লাস্টে পড়ে গেছে, কাজটা কত সুন্দর। হ্যাঁ দিচ্ছি, দেখাচ্ছি না।
লাস্টেরটাই কিন্তু বেশি নজর করা লাগছে দেখতে। দেখেন সাদাটা, সাদার মধ্যে গোলাপ ফুলের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, দেখেন গোলাপ ফুলের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সাদাটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
খুবই সুন্দর দেখতে, আর দাম থাকবে মাত্র 180 টাকা পার গজ। খুব দ্রুত নক দিবেন।
নাই আর।
আর নাই, শেষ। তাহলে আমাদের ঠিকানা দিয়ে দিই। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura, purchase number 01773931579। এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততঅবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।